হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র এক টুকরো মাংস দিয়ে অসম্ভব মজার পিঠা, যা একবার খেলে বারবার খাওয়ার জন্য মনটা কিন্তু ছটফট করবে। চাইলে এই নাস্তাগুলো কিন্তু বাচ্চাদের টিফিনও করে দিতে পারবে। আজকালকের বাচ্চারা দেখা যায় বাইরের খাবারের প্রতি নেশা খুব, ওরা বাইরের খাবার ছাড়া কিন্তু কিছুই বোঝে না। চাইলে বাচ্চাদের এইরকম পিঠা বানিয়ে দিলে ওরা নিজে থেকেই দেখবে বাইরের খাবার খাওয়া একদমই ভুলে যাবে। আমাদের বাসায় অনেক সময় অনেক মেহমানই আসে, না বলাতেই কিন্তু হঠাৎ করে চলে আসে। চাইলে এরকম অসম্ভব পিঠা বানিয়ে তাদের সামনে দিতে পারো, দেখবে তারাও খেয়ে কিন্তু তোমার প্রশংসা না করে থাকতেই পারবে না।
এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে।
আমি এখানে এক টুকরো ব্রয়লার মুরগির মাংস নিয়েছি, চাইলে তোমরা এখানে যে কোনো মাংস দিয়ে পিঠাটা বানাতে পারবে। এখন যতদূর সম্ভব আমি এই মাংসটা ছোট ছোট করে কেটে নেব। মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি, কতটা ছোট করেছি তা তো তোমরা দেখতেই পারছো। মাংসতে কিন্তু হাড্ডিগুলো নিয়ে নিয়ে হাড্ডিগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি একটি বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করে নেব। চুলাতে একটা কড়াই দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাপ মতো রান্না করা সয়াবিন তেল। তেলটা এখন গরম করে নেব। তেলটা গরম হয়েছে, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, মাংস, স্বাদ মতো লবণ, হাফটা চামচ হলুদের গুঁড়ো। এখন আমি আলু আর মাংস খুব ভালো করে ভেজে নেব। আলু আর মাংস ভেজে নেওয়া হয়েছে। এখন এখানে আমি অ্যাড করব কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আমি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ নিয়েছি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি সাথেই কিছু বাটা মশলা, হাফটা চামচ রসুন বাটা, হাফটা চামচ জিরে বাটা, হাফটা চামচ আদা বাটা। সাথেই দিয়ে দিচ্ছি একটা চামচ রাঁধুনি রেডিমেড মুরগির মাংসের মশলা। চাইলে তোমরা এই প্যাকেটের মশলাটা নাও দিতে পারো, সেক্ষেত্রে এখানে দিতে হবে গরম মশলা। এখন খুব ভালো করে ভাজা ভাজা করে মাংসটা আমি একটু কষিয়ে নেব, যাতে করে বাটা মশলার যে একটা কাঁচা বিচ্ছিরি গন্ধ থাকে সেই গন্ধটা নষ্ট হয়ে যায়। মাংসটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো আধা কাপ পানি। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপ দিয়ে ডেকে রান্না করে নেব। মাংসটা রান্না করে নেওয়া হয়েছে। এরকম গামাখা গামাখা করে কিন্তু মাংসটা রান্না করে নিতে হবে। মাংসতে কিন্তু ঝোল রাখা যাবে না এবং কি একদম ভাজা ভাজাও করা যাবে না। এখন এটা আমি নামিয়ে নেব।
পিঠাগুলো বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে তোমরা এখানে এক কাপ কিন্তু আটাও নিতে পারো। দিয়ে দিচ্ছি হাফটা চামচ লবণ স্বাদ অনুযায়ী, হাফটা চামচ কালো জিরা। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুই চামচের মতো রান্না করা সাদা তেল। এখন ভালো করে হাতে ঘষে ঘষে ময়দাটা আমি মেখে নেব। ময়দাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। যখন হাতের মধ্যে এরকম মুঠি হয়ে আসবে, এখানে আমি তখন কুসুম কুসুম গরম পানি অ্যাড করব। পানিটা ততটাই গরম হতে হবে যাতে আঙুল দিয়ে রাখা যায় সেরকম গরম পানি। এখন আমি একটা ডোল তৈরি করে নেব। ডোলটা বানিয়ে নেওয়া হয়েছে। আমি এটা সরাসরি পিঠা বানিয়ে নেব। যতক্ষণ চাপা দিয়ে ঢেকে রেখে দেব এর মধ্যে কিন্তু পিঠাগুলোই বানানো হয়ে যাবে। ডোলটা আমি গোল করে নিচ্ছি। ডোলটা আমি দেখো গোল করে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি আমি ময়দা। দিয়ে আমি একটা বলানের সাহায্যে এটা আমি যতদূর সম্ভব পাতলা করে একটা মস্ত বড় রুটি বানিয়ে নেব। রুটিটা কিন্তু এ পাশ ও পাশ করে উল্টে পাল্টেই বানিয়ে নিতে হবে, যাতে করে দুপাশে সমানভাবে পাতলা হয়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে আমাকে উৎসাহ দিবে। রুটিটা আমি উল্টে পাল্টে এক বড় করে কিন্তু বলে নিয়েছি। এখন এরকম একটা কাঁটা দিয়ে রুটিটা আমি সবগুলো রুটি একই মাপে কেটে নেব। চাইলে তোমরা এই রুটিগুলো ছোট বড় করেও কিন্তু কেটে নিতে পারো। সবগুলো রুটি আমি কেটে নিয়েছি একই মাপে। রুটিগুলো কেটে নিলে কিন্তু একই মাপের কেটে নিতে হবে। এক কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো রুটি হয়েছে দেখো। এখন আমি পিঠাগুলো বানানোর জন্য এখানে একটা রুটির উপরে দিয়ে দিচ্ছি এক চামচ রান্না করে রাখা মাংস। মাংসটা দিয়ে আমি আরও একটি রুটি এর উপরে দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। চারিপাশে এভাবে একটু চাপ দিয়ে দিয়ে জয়েন্টটা বন্ধ করে দিতে হবে, যাতে করে কোথাও ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু তেলে ভাজার সময় দেখবে ভিতরকার মাংসগুলো বের হয়ে আসবে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি চারিপাশে ডিজাইন করে নিচ্ছি। চাইলে তোমরা যে কোনো কাটার দিয়ে কিন্তু পিঠাগুলো ডিজাইন করে নিতে পারো। তো দেখো পিঠাটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। একইভাবে আমি এগুলো পিঠা বানিয়ে নেব। আমি একইভাবে আরও একটি পুলি পিঠা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। পুলি পিঠার উপরে কিন্তু আরও একটি পিঠা দিতে হবে না, এই একটা পিঠাই কিভাবে ভাঁজ দিয়ে ডিজাইন করতে হবে সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলে তোমরাও খুব সহজে কিন্তু পুলি পিঠাটাও বানাতে পারবে। পুলি পিঠাটাও একইভাবে জয়েন্টটা আমি বন্ধ করে দিয়েছি।
এখন এটাও আমি একটি কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। চাইলে তোমরা হাত দিয়ে কিন্তু ডিজাইনটা করে নিতে পারো। আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিয়েছি। তো দেখো এখানে কুলি পিঠা কিন্তু অনেকগুলোই হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু এগুলো অনেক ভালো লাগে। একইভাবে গোল পিঠাও কিন্তু অনেকগুলোই হয়েছে। এখন এগুলো আমি ভেজে নেব। আমি তেলটা আগে থেকেই গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়েছে। এখন আমি পিঠাগুলো এভাবে ভেজে নেব। আমি তেলের উপরে এভাবে একটা একটা করে পিঠাগুলো দিয়ে একটু চুলার আঁচটা মিডিয়াম রেখে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে পিঠাগুলো উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কিন্তু নরম থাকবে। পিঠাগুলো যদি একটু ভালো করে সময় নিয়ে ভেজে নেওয়া যায়, এতে করে দেখবে সাত দিন সংরক্ষণ করে খেলেও কিন্তু পিঠাগুলো নষ্ট হবে না। যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন আমি পিঠাগুলো নামিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু সেই থেকে আমি নোটেই রেখেছি, একদম মিডিয়াম। গোল পিঠাগুলো আমি সবগুলোই ভেজে নিয়েছি দেখো। এখন একইভাবে আমি পুলি পিঠাগুলো ভেজে নেব। একটা একটা করে তেলের উপরে কুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি এই পিঠাগুলোও কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখে একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নেব। এক টুকরো মাংস দিয়ে যে এত সুন্দর অসম্ভব মজার পিঠা হয়, না খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। একবার হলেও বাসায় ট্রাই করবে, দেখবে একবার খেলে কিন্তু মনটা বারবার কিন্তু এই পিঠা খাওয়ার বাহানা খুঁজবে। আমার এই পিঠার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে তোমাদের মতামতগুলি আমাকে জানাবে। এক কাপ ময়দা দিয়ে দেখো অনেকগুলো পিঠা হয়েছে। পিঠাগুলো কিন্তু দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়ে আরও বেশি মজার। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সকলে অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।